জানেন, স্বাধীনতা যেমন 1971 সালে আমরা রক্ষা করতে পারিনি, আজকেও নতুন 24 সালে আমাদের সন্তানেরা, আমার ছেলেমেয়েরা তখন স্বাধীনতা অর্জন করলো অনেক প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, তখন অনেক কু সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আমরা এই কুকে কখনোই সুযোগ দিব না। আমরা যে কোনো হাতে, আমরা শক্তিশালী যুবদল যে কোনোভাবে এই কুকে প্রতিহত করব এবং বাংলার স্বাধীনতাকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। যেটা জানাতে চাই, প্রথমেই আমি জানাতে চাই যে আপনারা জানেন যে 1971 সালে আমাদের এই বাঙালি জাতি অসংখ্য প্রাণ এবং ত্যাগের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারিনি। বাকশাল কায়েম করেছিল শেখ মুজিব। সেদিন বাংলার জনগণ জীবন দিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল। সেদিন আমাদের স্বাধীনতা আমরা রক্ষা করতে পারি নাই। কে স্বাধীন করেছিল বাংলাদেশ? আজকের এই দালাল উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ নয়, বাংলাদেশ স্বাধীনতার পক্ষের দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল আমাদের নেতা, আমাদের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি অল্প কিছুক্ষণ কথা বলে শেষ করবো, নেতৃবৃন্দকে বলতে চাই। আমি প্রথমেই যে কথাটি বলতে চাই সেটি হলো যে প্রথমেই আজকের এই 24 সালে এসে যারা অকাতরে প্রাণ বিসর্জন করলো, তাদের প্রাণের আত্মাকে আমার বিনম্র শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আমি দোয়া করি মহান রব্বুল আলামিন যেন এই শহীদদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌসে দান করেন। আজকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা জানেন, স্বাধীনতা যেমন 1971 সালে আমরা রক্ষা করতে পারিনি, আজকেও নতুন 24 সালে আমাদের সন্তানেরা, আমার ছেলেমেয়েরা তখন স্বাধীনতা অর্জন করলো অনেক প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, তখন অনেক কু সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আমরা এই কুকে কখনোই সুযোগ দিব না। আমরা যে কোনো হাতে, আমরা শক্তিশালী যুবদল যে কোনোভাবে এই কুকে প্রতিহত করব এবং বাংলার স্বাধীনতাকে রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
না, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বক্তব্য যুগ্ম আহ্বায়ক কোনো বক্তব্য দিবে না, যুগ্ম আহ্বায়ক কোনো বক্তব্য দিবে না, যুগ্ম আহ্বায়ক কোনো বক্তব্য দিবে না। আমাদের জেলা নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে শেষ হবে। আমি মনে করি যারা বাইরে আছে, যারা বাইরে যারা ভিতরে প্রবেশ করুন, জেলা নেতৃবৃন্দ আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে বক্তব্য দিবেন।
ভাই প্লিজ, আপনারা যারা বাইরে আছেন সবাই ভিতরে আসেন, বাইরে যারা আছেন সবাই ভিতরে আসেন।
এই পর্যায়ে।